কোথায় হাঁটছো, কোথায় চলছো, কোথায় যাবা চলিয়া? আসলে এই পথ ভোলা মানুষগুলা তোমরা কি আজও খোঁজ নিয়েছো? শেষের দিনে কি হবে তোমার? দুদিনের এই রংমহলে ভুলে আসো সব কিছু নিয়ে মায়ার জালে। আসলে এই মায়ার জাল কেটে সামনে যদি আপনি এগিয়ে যেতে পারেন, তাহলে আপনার শেষের দিনটাও সুন্দর হতে পারে। সুখ তো আপনি দেখেনই নাই, শুধু দুঃখ নিয়ে পড়ে আছেন। আর সুখের সন্ধান যদি আপনি পেতে চান, তাহলে আসেন আহলে বায়াতের কাছে, আসেন পাগল দরবেশ ফকিরের কাছে, যারা সর্বদাই দুঃখ বিক্রি করে দিয়েছে আর সুখ নিয়ে বসে আছে, খুঁজছে কাকে দিবে। আপনারা এখনো বসে আছেন, পাগল ফকিরদের কাছে আসেন, অলি দরবেশের কাছে আসেন, আসেন সুফিবাদের কাছে, তাহলে আপনার এই দুঃখ দুর্দশাগুলা তাদেরকে দিয়ে সুখ কিনে নেবেন। সর্বনিয়তই তারা বসে আছে পথের দিশা নিয়ে, আর পথের দিশাগুলা খুঁজে পাবেন একমাত্র সরল মানুষের কাছে। আর সহজ সরল মানুষ যদি আপনি পেতে চান, তাহলে একমাত্র ফকির দরবেশের কাছে আসুন। তাহারা সর্বনিয়তই সরল পথের সন্ধান দিতে ব্যস্ত। আর আপনারা ভুলে বসে আছেন রংমহল সাজিয়ে। চিন্তা করে দেখবেন, আপনারও একদিন ছেড়ে যেতে হবে এই মায়ার দুনিয়া। তখন আপনার সাথী কি নেবেন, কি হবে আপনার? এই জিনিসগুলো খুঁজে নিতে হলে পাগল ফকিরের কাছে আসবেন, আর আসবেন অলি আল্লাহর মাজার বাজারে। এখান থেকে কিনে নেবেন ভালো জিনিস, আর বিক্রি করবেন খারাপ জিনিস। তাই আপনাদেরকে পথের দিশাগুলা আমি দিয়েছি। জীবনের শেষ দিশা খুঁজে পেতে হলে আমার চ্যানেলে আপনারা থাকবেন, সর্বনিয়ত নতুন নতুন কথা শুনবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।